হাই হ্যালো সবাইকে, অনেকদিন পর ভ্লগ নিয়ে এলাম। যেহেতু ট্রাভেল পারপাসেই খোলা এই চ্যানেলটা, সো কোথাও ঘুরতে টুরতে গেলে তখনই আমি ভ্লগ আপলোড করতে পারবো। তো ফাইনালি দু হাজার ছাব্বিশে এসে, মানে ছাব্বিশে প্রথম ঘোরাটা, হ্যাঁ এটা যদিও কোনো পাহাড়ে যাচ্ছি না, এটা আগেই বলে দিলাম। এটা আমার বা আমাদের যে আমরা যাচ্ছি, কার সাথে যাচ্ছি মানে দেখতেই পাবে। সো আমাদের একটা পাগলামি করে প্ল্যান, মানে বলতে পারো, মানে কটা বাজে রাত্রিরে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তিনটে পনেরো, মানে ঘড়ি ফার্স্ট, তো মানে দশ মিনিট মতো ফার্স্ট, তো ওই তিনটে পাঁচ পাঁচ এরকমই বাজে। এই রাত্রির মানে প্ল্যানটা হয়েছে অ্যাকচুয়ালি কাল সন্ধ্যেবেলা রাত করেই আর কি বলতে পারো, একদম কনফার্ম <coughs> ট্রেনের ট্রেনের টাইমিং সব কিছু ডিটেলস একদম জেনে কনফার্ম করা। তো সাড়ে চারটায় বেরোতে হবে, ছটা পাঁচে হাওড়ায় ট্রেন আছে। আমরা কেউ জানি না লিটারালি এখান থেকে হাওড়া এত ভোরে কীভাবে পৌঁছাবো, মানে যতটা কম খরচে হয়। আমি সব ডিটেলস বলে দেবো বাই the way. So আমরা সত্যি কিন্তু কেউ জানি না হাওড়া অবধি কী করে পৌঁছাবো, কীভাবে ছটা পাঁচে ট্রেনটা ধরবো। স্টিল আমরা এটুকু জানি যে আমরা যাচ্ছি। লিটারালি বলছি, আমি আমিও এতটাই পাগল, আর আমার সার্কেলের যে কজন আছে বা এরকম এরকম ঘোরা পাগল বা কিছু, আমরা এরকম মানে লিটারালি সাডেনলি একটা প্ল্যান করিনি, কারণ না বহুদিন ধরে প্ল্যান করলে সেটা ক্যান্সেল হওয়ার চান্স বেশি থাকে। সো আমাকে যেই মুহূর্তে বলেছে যাওয়ার কথা, আমি সবসময় এক পায়ে রাজি থাকি কোথাও ঘুরতে যাওয়ার হলে বা কিছু। তিনটে পনেরো পনেরো বাজে, এখন ফ্রেশ হতে যাবো, দেন ফ্রেশ ট্রেশ হয়ে এই ঠান্ডার মধ্যে, জানি না মানে যাই হোক, এই ঠান্ডার মধ্যে ফ্রেশ ট্রেশ হয়ে এসে পাক্কা সাড়ে চারটের মধ্যে আমাদেরকে বেরোতেই হবে এখান থেকে। মানে বেরিয়ে সবটা মানে জানি না আমরা কী সিচুয়েশনে পড়বো, ঠাকুরকে ডাকছি যেন সব কিছু ঠিকঠাক হয়, মানে গাড়ি টাড়ি যেন আমরা ঠিকঠাক পাই, কারণ এত ভোরে বাস ফাস পাবো কিনা আমরা কেউ জানি না। হাওড়াটা একবার পৌঁছে যেতে পারলে কোনো চাপ নেই, নয়তো ওই ট্রেনটা না ধরতে পারলে শিয়ালদায় আবার ব্যাক করতে হবে। সাতটা কত সাতটা কুড়িতে ট্রেন আছে, যেটা অনেক লেট মানে করিয়ে দেবে আমাদের জায়গাটায় লোকেশনে পৌঁছাতে। ভগবানের উপর সবটা, বাদ বাকি চলো ফ্রেশ ট্রেশ হয়ে এসে রেডি হওয়ার টাইমে আবার কথা বলছি।
অ্যাজ ইউজুয়াল রেডি হতে হতে লেট হয়ে যায়, অত ভোরে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হওয়া, তাই জন্য আর সেরকমভাবে কোনো রেডি হওয়ার টাইমে কোনো সেরকমভাবে কথা বলতে পারিনি ভ্লগে। একেবারে বেরিয়েই আবার স্টার্ট করেছি সব। তো আমরা র্যাপিডো ধরে চলে যাই হচ্ছে হাওড়া। আমাদেরকে কুড়ি মিনিটে মাত্র হাওড়া পৌঁছে দেয়, যেখানে আমাদের বাড়ি থেকে যেতে মানে অ্যাপ্রক্স এক ঘন্টা তো লাগেই। আর ভোরবেলা হলে আমরা তবু ভেবেছিলাম পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে যাবো, কিন্তু ওই অ্যাজ ইউজুয়াল বাস পাচ্ছিলাম না, তো র্যাপিডোই বুক করতে হয়। আর এইখান থেকে মানে এই হাওড়া স্টেশন থেকে শান্তিনিকেতন বা বোলপুরের টিকিট ছিল মাত্র সেভেন্টি ফাইভ করে।
এই যে হাই করে দাও, টিকিট কাটা হয়ে গেছে, এখন ওয়েট ফেট করবো ট্রেনের জন্য, কোন দিকে আসছে সেটা দেখতে হবে। চলো সাথে গিয়ে জিজ্ঞাসা কর।
ট্রেনে প্রচুর ভিড় থাকায় আর কোনো ক্লিপ নিতে পারিনি, কোনো কথাও বলতে পারিনি।
যে আটটা পঁয়তাল্লিশ, এরপরই নামবো।
তো হাওড়া থেকে ছটা পাঁচের ট্রেনটা আমাদেরকে বোলপুর শান্তিনিকেতনে নামায় হচ্ছে নটা নাগাদ।
আচ্ছা, তো আমরা নেমে গেছি, এখন ফুল দেখে এরকম করছি আমরা। যাই হোক, এখন নেমে গেছি, এখন একটু ওয়াশরুম টাশরুম গিয়ে তারপরে আগে যাব হচ্ছে কঙ্কালীতলায়। তো সব ডিটেলসে বলবো তোমাদের। রোদে কি সুন্দর গ্লো করছি।
ওকে চলো, কালকে বলছি ফিল তো এরকম হচ্ছে যেন রাতে ট্রেন ধরে সকালে নেমেছি, কাইন্ড অফ ওরকমই। এরপরে আমরা দেখছি টোটো ধরবো না বাস ধরবো এখান থেকে কঙ্কালীতলা মন্দির যাওয়ার জন্য, সব ডিটেলসে বলবো তোমাদের, তো দেখতে থাকো ব্লগটা। আমরা এখন টোটোয় উঠেছি, বাস স্ট্যান্ডে এখন যাচ্ছি, ওখান থেকে বাস ধরে কঙ্কালীতলা যাবো। বাস স্ট্যান্ড অবধি যাওয়ার জন্য এখানে টোটো ধরতে হয়েছে, দেখা যাক চলো।
বাস স্ট্যান্ড অবধি গিয়ে আগে আমরা একটুখানি ব্রেকফাস্টটা সেরে নিই অল্প করে। তো আমরা টোটো করেই কঙ্কালীতলা মায়ের মন্দির যাই, কারণ বাসে অনেকটা টাইম লেগে যেত।
টোটো পেয়েছি, বাস আর ধরিনি।
তো যেমনটা তোমরা দেখলে আমি বলছিলাম কঙ্কালীতলা মায়ের মন্দির যাচ্ছি, তো চলো সেখানেই যাচ্ছি। এরপরে আমাদের এই যে ডালা কেনার ডান। মায়ের এই মন্দিরটা ভীষণ সুন্দর, আর সত্যি কথা বলতে খুব ফাঁকাই ছিল, কারণ আমরা অনেকটাই সকাল সকাল যাই, ওই যে নটা নাগাদ নামি, আর একটু আগেই নামার কথা ছিল, ট্রেন লেট করেছে। যাই হোক, তো এই টাইমটা অনেকটাই ফাঁকা ছিল, মিথ্যে কথা বলে লাভ নেই, সেরকম ভিড় আমরা পাইনি, অল্প লাইন দিয়েই আমরা পুজো দিয়ে দিতে পেরেছি। এই হনুমানগুলো এখানে আবার একটু বেশি শান্ত ছিল।
দাঁড়াও দেখাচ্ছি। এই তুই এখানটা দাঁড়া, আমি ওদিক দিয়ে, যদি লাইন চলে যায় আমাকে ফোন করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এসো। অনেক বড় করে ঠাকুরমশাই আমাদের টিপ দিয়ে দিয়েছে, একটুখানি ছোট আমরা করে নেবো। What ever, আমাদের এখন পুজো দেওয়া ডান। এই যে এখন আমরা একটু চারপাশটা একটু ঘুরে দেখবো। দিদি বলছে যে এখানে কোথায় পুকুর নাকি আছে, তো চলো ওখানটায় যাই। আর চারিদিকটা প্রচুর সুন্দর, এখানেও হাট মানে সব জিনিসপত্র নিয়ে বসেছে।
ওই তো কোপাই নদীর ঘাট।
এখান থেকে কোপাই নদীর ঘাট, আচ্ছা বলে দিলাম নামটা, কোপাই নদীর ঘাট। তো চলো ওই সাইডটা যাবো এখন, এদিকে আসতে বলছে।
আর এদিকে আয়। এখানে আসলে মায়ের কাঁখের অংশ পড়েছে।
ওই যে দূরে কোপাই নদীর ঘাট। আচ্ছা এই জায়গাটায় যে আরতি হয়, যেরকম আমাদের কলকাতায় বাবুঘাটে বা বেনারসে হয়, সেরকম সন্ধ্যেবেলা হয় I think. এখানটা জাস্ট ভিউটা দেখো। হুম,
আচ্ছা বলে দিই তোমাদের, সোনাঝুরি হাট মানে মেইন যে আকর্ষণ শান্তিনিকেতনের, তো সেটার ভ্লগ আমি আলাদাভাবে আপলোড করব, এটা সেকেন্ড পার্টে। কারণ কি আমারও সত্যি আন্দাজ ছিল না, ফার্স্ট টাইম গেছি, যেহেতু হাটটা বিশাল বড়, যারা গেছো জানো তো ফুল ভাবে মানে কভার করা, প্রত্যেকটা দোকান ওভাবে ডিটেলস দেখানো অনেকটা বড়, মানে অনেক ক্লিপ আছে আমার কাছে। নেক্সট আরেকটা ভিডিও বানাবো যেখানে শুধু ওই সোনাঝুরি হাটের ডিটেলস সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, তার জন্য অবশ্যই সেই ব্লগটা তোমাদেরকে দেখতে হবে।
তো ভেতরটা আমরা ওখানটা দেখলাম না, টোটো দাদা এবার আমাদের খুব বকবে যে আমরা যেটা মানে রিজার্ভ করেছি যে টোটো দাদাকে, মানে পুজো দিতে এতক্ষণ লাগে না, অবভিয়াসলি মেয়েদের একটু ছবি টবি তুলতে টাইম লাগে।
ফোন কর টোটোওয়ালাকে।
গেছি।
পুজো দেওয়ার পরই আমরা যাচ্ছিলাম হচ্ছে সোনাঝুরি হাট। আমি কিন্তু ওখানে কি সেরকম ডিটেলসে মানে এই ব্লগে আমি দিচ্ছি না, অনেক ডিটেলস ওখানে দেওয়া আছে, মানে আমার কাছে যে ক্লিপগুলো আছে, কিন্তু সেগুলো আমি এখানে অ্যাড করছি না। তোমাদেরও দেখতে সত্যি বলছি ভীষণ বোর লাগবে এতটা বড় হয়ে গেলে একটা ব্লগের মধ্যে। এর মধ্যে শুধু আমরা কোথায় গেলাম, কোথায় কোথায় ঘুরলাম, ওখানে গিয়ে কিভাবে দিনটা কাটালাম, সেই ব্লগটাই এখানে রইলো।
ওকে, আমরা সোনাঝুরি হাটে ফাইনালি চলে এসেছি। আমার এত দিনের ইচ্ছা ছিল আসার, এরকম নিজের চোখে মানে দেখার, যেরম দেখেছিলাম সেরম সেম। এবার কথাটা হচ্ছে এই টিপটা, মানে এটা মোছার জন্য অনেকক্ষণ থেকে মানে চেষ্টা চলছে, মানে কিভাবে এটা ওঠানো যায় দেখি, নয়তো একদম মানে এই আউটফিটটার সাথে একদম যাচ্ছে না।
সোনাঝুরি হাট থেকে বেরোতে আমরা অল অনেক লেট করে ফেলেছি।
এরপর গেছিলাম হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। জায়গাটা ভীষণ সুন্দর, আমাদের দুজনেরই মানে এত পছন্দ হয়েছে আর এত ফটোজেনিক একটা জায়গা, ভীষণই সুন্দর। তো এখানে দেখো ঢুকতে টিকিট লাগে, অ্যাডাল্টদের জন্য থার্টি করে আর চাইল্ডদের জন্য টেন করে, প্লাস স্টুডেন্টদেরও তাই, যদি আইডি কার্ড দেখাতে পারো টেন করে।
জায়গা আছে এখানে ফটোজেনিক, এখানে সুন্দর সুন্দর ফটো তোলার, এখানে পেন্টার আছে। সব থেকে বড় কথা কি অসাম, দাঁড়াও দেখাই।
এখানেও একটা ছোটো মতো হাট ছিল, তোমাদেরকে দেখালাম, ওই ওপর ওপর দেখিয়েছি, কারণ সোনাঝুরিতে মানে একটা ছোট্ট মতো হাট ছিল, কিন্তু অনেকই কালেকশন ছিল, সোনাঝুরিতে হিউজ কালেকশন ছিল। তো একই রকম কোনো মানে সেরকম একটু দাম টামের জাস্ট একটু ডিফারেন্স, কিন্তু বেশিরভাগটা একই রকম। তো এখানে সেভাবে আমি দেখাইনি, একটু একটু করে ক্লিপ নিয়েছি, ডোকরা থেকে শুরু করে সবই একই রকম সোনাঝুরির ওখানেও আছে। তো সেটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে, একটা আইডিয়া পেয়ে যাবে।
সৃজনী গ্রাম দেখা ডান, এখন যাচ্ছি রাজবাড়িতে, তারপরে লাঞ্চ টাঞ্চ করবো আমরা। খুবই সুন্দর জায়গা ছিল এটা একটা, আমি ভয়েস ওভার দিয়ে দিয়েছি অলরেডি। প্রচণ্ড সুন্দর জায়গা ছিল, খুব পছন্দ হয়েছে আমাদের দুজনে। এরপর যাচ্ছি রাজবাড়িতে, চলো যাওয়া যাক।
এটা আমাদের সাথে লিটারালি একটা ফ্রড হয়ে গেছে গাইস, কারণ কি এই রাজবাড়িতে দেখার মতো কিছুই ছিল না, শুধু একটা এরকম গোটা রাজবাড়ি, যেটা আমার মানে ওপরে উঠতে দেওয়াও কিন্তু এখানে অ্যালাউ ছিল না। তো আমি বলবো মানে অনেস্টলি বলবো যে এখানে এসো না, মানে এটা দেখার পরেও, কারণ সত্যি কথা বলতে এখানে কিচ্ছু দেখার মতো ছিল না। এর থেকে আমাদের কলকাতার রাজবাড়িতে অনেক ভালো ভালো রাজবাড়ি আছে, সেখানে দেখার মতো আছে, সেখানে মানে ছবি তোলার মতোও জায়গা আছে।
আমরা এগেন রাজবাড়ির এই সাইডে একটা মন্দির আছে, তো সেখানে এসেছি।
তো এখানে টিকিট দিয়ে আমরা যে ঢুকে মানে একদমই আমাদের সাথে কি আর বলবো।
হনুমান কোথায়?
ও আচ্ছা, ওখানে দাঁড়িয়ে চিল্লাচ্ছে বলে। হায় ভগবান, ওখানে দাঁড়িয়ে কুকুরটা চিল্লাচ্ছে বলে বলছে হনুমান বেশে কুকুর।
আর গাইস, এটা কুকুর রূপী হনুমান হতো, আমি ভ্লগে কী সব বলছিলাম। যাই হোক, তারপরে লাঞ্চ টাঞ্চ সেরে ওই যে বললাম যে ওরকম হয়েছিল বলে টোটোওয়ালাটার সাথেও একটুখানি কথা কাটাকাটি হয়ে গেছিলো। তো আমরা বলি যে আমাদেরকে আবার সোনাঝুরি হাটেই ছেড়ে দাও, স্টেশন অবধি আমাদেরকে অনেক দুপুর দুপুর করে ছেড়ে দিচ্ছিলো। তাই সোনাঝুরি হাটেই চলে আসি, ওখান থেকে একটু রাবড়ি খেয়ে নিই, ওটা ওখানে ফেমাস। দেন টোটো ধরে স্টেশন চলে আসি।
রীতিমতো টোটো ছুটছে, আমরাও ছুটছি ট্রেন ধরার জন্য, মানে স্টেশনে। আমরা এখন যাচ্ছি হচ্ছে প্রান্তিক স্টেশন।
দু সপ্তাহ ধরে আমার জ্বর থাকার কারণে সারাদিন ঘুরে ফিরে আবার প্রায় জ্বরটা ওরকমভাবে আসছিল, আর আমার ফোন সুইচ অফ হয়ে যাওয়ার কারণে আর কোনো ভিডিও নিতে পারিনি। নেক্সট ব্লগ আসছে সোনাঝুরি হাটের। টাটা।